আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো গ্রিন হাউসে টমেটো চারা রোপণ। তো চারাগুলি মোটামুটি একটু বড় সাইজের। গ্রিন হাউসে যত ছোট চারা রোপণ করা যায় ততই ভালো। এই ডিপারগুলি 25 সেন্টিমিটার দূরত্ব, এই জন্য আমরা তিনটি চারা দিয়ে একটা ডিপার আমরা গ্যাপ দিই। যেমন এই লাইনে 40 সেন্টি পরপর ডিপার, এই জন্য আমরা প্রতিটা ডিপার একটা একটা করে চারা দিই। এই টমেটো চারাগুলি দুইভাবে রোপণ করা যায়। এভাবে একটি, তো এই হলো একটা পদ্ধতি, ঠিক এভাবে চারাগুলি রোপণ করা। আর একটি পদ্ধতি হলো যেখানে পানি আসবে ডিফার, ঠিক এই জায়গাতে একটু লম্বা করে মাটিগুলো একটু গর্ত করে ঠিক চারাগুলো এভাবে একটু শোয়াইয়ে এই একটা পদ্ধতি, স্ট্রেটভাবে এই আর একটা পদ্ধতি। দুইভাবে টমেটো চারা রোপণ করা যায়। এভাবে রোপণ করার উদ্দেশ্য একটাই, এখান থেকে এখান পর্যন্ত যে অংশটি মাটির নিচে আছে পুরোটা অংশতেই শিকড় আসবে, আর এখানে শুধুমাত্র নিচের অংশে খালি শিকড় আসবে। তো এই টমেটো গাছে মোটামুটি ফলন একটু ভালো আসবে, মোটা তাজা হবে, কারণ শিকড় প্রচুর পরিমাণ আসতে পারবে ঠিক এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত। এই কারণে আমরা চারাগুলো একটু বড় চারা হলে আমরা ঠিক এই পদ্ধতিতে রোপণ করি, এবং চারাগুলো মিডিয়াম বা ছোটো চারা হলে আমরা ডাইরেক্ট এভাবে রোপণ করি। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।